নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ স্বদেশের তরে যে করে কি করো কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া কি চিরকাল আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ তখন সকলে বলিলো বাহবা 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 বেশ নন্দর ভাই কলেরায় মরে দেখিবে তারে কেবা সকলে বলিলো যাও না নন্দ করোনা ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দিই না হয় দিলাম কিন্তু অভাগা দেশের হইবে কি বাঁচাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল হা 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 তা বটে তা বটে ঠিক নন্দ একুদা হঠাৎ একটা কাগজ করিল বাহির গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহি। পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশগুণ খাইতে ধরিল লুচি আর ছোঁকা সন্দেশ থাল থাল তখন সকলে বলিল বাহবা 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 নন্দলাল নন্দ একদা কাগজিতে এক সাহেবকে দেয় গালি সাহেবা সিয়া গলাটি তাহার টিপিয়া ধর বলিল আহ হা কর কি কর কি ছাড় না ছাই কি হবে দেশের গলাটি টিপুনিতে আমি যদি মারা যাই বলো কিবি ঘৎ নাকে দিব খৎ যা করিব তাহা তখন সকলে বলিল বাহ বাহবা, বাহবা বাহা নন্দবাড়ির হতো না বাহির কোথা কি ঘটে কি জানি চড়িত না গাড়ি কি জানি কখন উল্টায় গাড়ি খানি নৌকা ফিসন ডুবিছে ফিসন রেলে কলিশন হয় হাঁটিতে সর্প কুকুর আর গাড়ি চাপা পড়া ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়া রহিল নন্দলাল সকলে বলিল ভেলার নন্দ বেঁচে থাক চিরকাল